এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি কিছু দিনের মধ্যে ধনী হবেন, দ্রুত সময়ে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার অর্থ সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনার আয়ুন্নতিতে আপনার আয়ুন্নতিতে দেখবেন যে বরকত বেড়ে গেছে, টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছেন এবং আপনি যা করবেন তাতেই আপনি সফলতা পাবেন এবং আপনি কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ধনী হবেন যদি আপনি রাতের বেলা যদি ঘুমের মধ্যে এই তিনটি স্বপ্ন যদি আপনি যদি দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ তাআলা দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে, আল্লাহ তাআলা দিনটাকে পরিশ্রম করার জন্য দিয়েছেন। কোরআন আল্লাহ বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বললেন, নামাজ পড়ার পরে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, জমিনে ছড়িয়ে ছিটিয়ে রিজিক রেখেছি, তোমরা রিজিক তালাশ করো। কেউ অফিস আদালত করে, স্কুল কলেজে চাকরি বাকরি করে, কেউ আবার কৃষিকাজ করে, ব্যবসা করে, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিচ্ছেন। কারণ প্রত্যেকটা প্রাণীর, মানুষ বলেন, জিন বলেন, প্রাণী বলেন, প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে এবং স্থলে যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনার গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের গভীর সমুদ্রের মাছ পর্যন্ত এবং মানুষ বলেন, প্রত্যেকটা মানুষের প্রাণীর খাবারের দায়িত্ব রিজিক আল্লাহ তাআলা নিজে বন্টন করেন, রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে, তিনি হচ্ছেন সবচেয়ে ধনী। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হচ্ছেন সবচেয়ে ধনী, তিনি হচ্ছেন ধনী। আর পৃথিবীর মধ্যে দেখেন টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাশীল যা আছে সব ফকির। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলার জন্য আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। ওই সমস্ত নারী পুরুষদের জন্য জমিন এবং আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দিবেন। টাকা পয়সা ধন দৌলত শুধু আসতেই থাকবে, টাকা পয়সার মালিক হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যে জনপদবাসী আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি ঈমান আনে, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর হুকুম পালন করে চলে, ভয় করে চলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দিবেন, জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। যদি কারু জন্য আসমান জমিনের বরকতের দরজা খুলে আল্লাহ তাআলা দেন, আল্লাহর কসম করে বলছি, তার টাকার অভাব হবে না, সম্মানের অভাব হবে না, রিজিকের অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত দিবেন। এজন্যে প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনি কিছু দিনের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি আপনি যদি দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, কন্যা সন্তানের মা হয়েছেন, কন্যা সন্তান জন্ম লাভ করেছে, আপনি কন্যা সন্তানের পিতামাতা হয়েছেন, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, সৌভাগ্যবান আপনি হয়েছেন, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, আপনার টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারো যদি প্রথম সন্তান যদি কন্যা হয়, তাহলে মনে করবা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আজকাল তো কন্যা সন্তান হলে আমরা মন খারাপ করি, না না, কন্যা সন্তান হলে তাহলে আল্লাহ তাআলা রহমতের বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি যদি ঘুমের ঘরে যদি আপনি যদি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, আপনি যদি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, তাহলে মনে করবেন যে আপনার কপাল খুলে গেছে, আপনার কপাল খুলে গেছে। যদি আপনি যদি নামাজ পড়তে যদি দেখেন, তাহলে আপনার জন্য কোনো সৌভাগ্য, কোনো ভালো সুসংবাদ আসতেছে, আল্লাহ তাআলা রিজিকে বরকত দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন যদি আপনি নামাজের স্বপ্ন যদি দেখেন। কিন্তু এখানে কথা আছে, আপনি শুধু স্বপ্ন দেখলে হবে না, আপনি নামাজ কিন্তু কন্টিনিউ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রাতের বেলা ঘুমানোর সময় অজু করে ঘুমাতে হবে, দোয়া দুরুদ ইস্তেগফার পরে ডান কাত হয়ে রসুলের সুন্নাহ অনুযায়ী আপনাকে ঘুমাতে হবে। তিন নাম্বার হচ্ছে, আপনি যদি দেখেন বাইতুল্লাহ তওয়াফ করতেছেন, এই যে হাজিরা বাইতুল্লাহ তওয়াফ করার পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে পরে আর তাওয়াফ করে যদি আপনি দেখেন ঘুমের মধ্যে তাওয়াফ করতেছেন, আপনি যদি এই স্বপ্ন যদি দেখেন, তাহলে মনে করবেন আপনি দ্রুত সময় ধনী হবেন, কিছুদিনের মধ্যে ধনী হবেন, দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিবেন। আর ধনী মানে কি? দুনিয়ার টাকা পয়সায় শুধু ধনী না, আখিরাতে জান্নাতে যারা যাবে তারাই হচ্ছে প্রকৃত ধনী। এজন্যে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে, স্বপ্ন তিন প্রকার। আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন আসে সেগুলো সত্য হয়। আর দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয়ে থাকে সেগুলো মিথ্যা হয়ে থাকে। আর তিন নাম্বার স্বপ্ন আপনি নিজে সারাদিন যে কল্পনা করেন, সারাদিন যে কাজ করেন, কল্পনা করেন, এই কল্পনাগুলো আপনি রাতের বেলা দেখেন। এই স্বপ্নগুলো যদি আপনি যদি দেখেন, এই তিনটি স্বপ্ন, তাহলে মনে করবেন যে প্রথম নাম্বার আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন সেটা সত্য, দ্বিতীয় নাম্বার শয়তানের পক্ষ থেকে যেটা, এটা হচ্ছে মিথ্যা, তিন নাম্বার সারাদিন আপনি যে পরিকল্পনা কল্পনা আঁকেন মনে মনে, এই চিন্তা চেতনা রাত্রেবেলা দেখেন, এটাও মিথ্যা হওয়ার সম্ভাবনা বেশিরভাগ। এজন্য আপনি যদি তিনটি স্বপ্ন, যেই কথা বললাম, এই তিনটি স্বপ্ন দেখলে দ্রুত দ্রুত সময়ে কিছুদিনের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন।